আল্লাহুম্মা আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা الإنسان মা লাম ইয়ালাম রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। اللهم اغفر لي ولوالدنا ولأولادنا ولأستاذنا ولشايخ مشايخنا ولأمة محمد صلى الله عليه وسلم. ربنا ما خلقت هذا باطلا فقنا عذاب النار. পরওয়ারদিগার, আমরা বাদ আসর থেকে এই বাৎসরিক তোমার বন্ধু তোমার বন্ধু অলির আল্লাহ আল্লাহ তার উরুস শরীফে আমরা একত্রিত হয়েছি। তোমার অলিকে খুশি করলে তোমার বন্ধু আকা মাওলা খুশি হবেন, তিনি খুশি হলে তুমি স্বয়ং খুশি হবে। সে আল্লাহ, আমরা সে আসরের পর থেকে আল্লাহ যত জিকির আজকার হয়েছে, তালিম তওয়াজ্জু হয়েছে, আল্লাহ আল্লাহ যত খতম হয়েছে, আল্লাহ ওয়াজ নসিহত হয়েছে, সমস্ত ওয়াজ নসিহত সব কিছুতে যত রকমের ভুল আছে, ভ্রান্তি হয়েছে, আল্লাহ আল্লাহ মনের ইচ্ছা সব থাকা সত্ত্বেও যে ভুল কিছু হয়ে গেছে আল্লাহ, সেই ভুলগুলোকে তুমি ক্ষমা করে আমাদের সেই ওজিফা সব কিছুকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা যদি কিছু সওয়াবের হকদার হয়ে থাকি তা তোমার জ্ঞানে যত সংখ্যা আছে পরওয়ারদিগার তত সংখ্যায় বাড়িয়ে আবারও আকা মাওলার দরবারে মদিনায় পৌঁছে দাও আল্লাহ। তাবেইন তাবে তাবেইন আম্মে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন সকলের কাছে ইহা সব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আহলে বাইতদের সকলের কদমে এই গুনাহগারদের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ যত নবীন সিদ্দিকিন সোহাদে সলিহিন যারা এই দুনিয়াতে এসেছেন আমাদেরকে তরাবার জন্য এসেছেন আল্লাহ, আল্লাহ তাদের এই গুনাহগারদের হাদিয়া তাদের সকলের দরবারে পৌঁছে দাও আল্লাহ। খাস করে আল্লাহ যত অলি আল্লাহরা এই দুনিয়াতে এসেছেন আল্লাহ, খাস করে যার দরবারে আমরা বসে হাত উঠাচ্ছি আল্লাহ, আল্লাহ ফকির হাসান আলী নাকবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার পরিবারের যারা যত সদস্যরা এখনো দুনিয়াতে আছেন তাদের সকলকে সাথে নিয়ে তোমার দরবারে হাত উঠেছি পরওয়ারদিগার, আমাদের হাতের সাথে নিশ্চয়ই অনেক অলি আল্লাহরা হাত উঠিয়েছেন, আমাদের হাতের সাথে নিশ্চয়ই এই এলাকার ফেরেশতারা হাত উঠিয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের হাতের সাথে নিশ্চয়ই তোমার পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ হাত উঠেছেন, আল্লাহ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাত উঠেছেন। আল্লাহ তাদের খাস তাওয়াজ্জুর বরকতে আল্লাহ আল্লাহ আমাদের সকলের হাতগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা যদি কিছু গুনাহ করে থাকি, অবশ্যই গুনাহ করেছি আল্লাহ, তা আমাদেরকে আর গুনাহগার বানিও না আল্লাহ। আমরা যেন গুনাহ মুক্ত থাকতে পারি সেই তৌফিক আতা করো আল্লাহ। আল্লাহ এই মাহফিলের হাদিয়া আল্লাহ যারা ইন্তেজামের কমিটিতে ছিল আল্লাহ আছে, আল্লাহ এই দরবারে যারা মুতওয়াল্লি আছে আল্লাহ, আল্লাহ সকলের কষ্টের বিনিময়, আল্লাহ সকলের শারীরিক মানসিক সকল কষ্টের বিনিময়ে এই মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ। আল্লাহ যাদের উসিলায় আজ তোমার শাহী দরবারে হাত উঠাতে পেরেছি আল্লাহ, আল্লাহ তাদের সকলকে নিয়ে হাত উঠেছি, আমার সকলকে বরকতময় করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠেছি আমাদের সকলের হাতগুলোকে তুমি রহমত দ্বারা ভরপুর করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠেছি আমাদের সকলের ঘরগুলোকে তুমি বরকতময় করে দাও, রহমত দ্বারা ভরপুর করে দাও আল্লাহ। এই মাহফিলের আওয়াজ, এই মাইকের আওয়াজ যতটুকু যায় আল্লাহ, সম্পূর্ণ শহরকে তুমি রহমত দ্বারা ভরপুর করে দাও। তোমার অলিরা এখানে শুয়ে আছেন, তাদের খাস তাদের ইজ্জতের উসিলায় আমাদের সকলকে তুমি হেফাজত করো, তোমার বন্ধুদের উসিলায় আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলি মাফ করে দাও। আমাদের বাবা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা আজ কবরে শুয়ে আছেন আল্লাহ, আমরা জানি না কে কিভাবে আছেন পরওয়ারদিগার, নিশ্চয়ই দুনিয়াতে তাকে কোনো না কোনো অন্যায় করেছিল আল্লাহ। আল্লাহ যতক্ষণ আল্লাহ তোমার বন্ধু আকা মাওলার সুপারিশ কাল কিয়ামতের মাঠে না পাবে ততক্ষণ পর্যন্ত তারা কেউ আল্লাহ গুনাহগার হিসাবে আল্লাহ স্বীকৃত হয় নাই আল্লাহ। আল্লাহ তাহলে কি করে তাদের কবরে তুমি আল্লাহ আযাব পাঠাচ্ছ আল্লাহ। আল্লাহ তুমি এই মুহূর্তে রহমতের ফেরেশতা পাঠিয়ে তাদের সকলের কবরগুলোকে বেহেশতের সাথে সংযোগ করে দাও আল্লাহ। এই এলাকার যত কবর আছে ওই অলিদের উসিলায় যার দরবারে হাজির হয়েছি, যার উরুস শরীফে হাজির হয়েছি, তাদের সকলের উসিলায় আল্লাহ তুমি সকল কবরগুলোকে মদিনাওয়ালার কবর করে দাও, রহমত দ্বারা ভরপুর করে দাও, রহমত দ্বারা ভরপুর করে দাও। ওই ফেরেশতাদেরকে এই মুহূর্তে তুমি আদেশ দিয়ে দাও যেন কিয়ামত পর্যন্ত আমাদের স্বজনদের কবরে আর কোনদিন আযাব নিয়ে না যায়, সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠেছি, আমাদের ভিতরে যারা আল্লাহ বয়স্ক আছেন আল্লাহ, তাদেরকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখো আল্লাহ, সুস্থ শরীরে বাঁচিয়ে রাখো আল্লাহ, আল্লাহ সম্পূর্ণ জ্ঞানে বাঁচিয়ে রাখো আল্লাহ, শারীরিক সুস্থতা এক মুহূর্তের জন্য আমরা যেন তোমাকে ভুলে না যাই, তোমার বন্ধুকে ভুলে না যাই, অলি আদলাদের ভুলে না যাই, সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আমরা সকলে যেন নামাজি হতে পারি সেই তৌফিক আতা করো আল্লাহ। আল্লাহ মসজিদে যখন মুয়াজ্জিন ডাকবে হাইয়া আলাস সালাহ, আল্লাহ আমরা যেন সকলে ওই শয়তানের সাথে যুদ্ধ করে জয়ী হয়ে আমরা নামাজে অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা করে দাও। আমাদের মনকে সেইভাবে প্রস্তুত প্রস্তুত করে দাও। আমাদের চিন্তা ভাবনা সব কিছুতে তোমার বন্ধুর মহব্বত ঘুরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যা নিয়ামত দিয়েছো, আমরা সন্তানাতে দিয়েছো, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দিয়েছো আল্লাহ, সব কিছু তোমার হাতে সুপর্দ করে দিলাম। তুমি একমাত্র মালিক, তুমি সব কিছু আল্লাহ হেফাজত করো আল্লাহ। সব আমাদের সন্তানকে তুমি মাহফুজ রাখো আল্লাহ, আমাদের পরিবারের সকল সন্তান সদস্যকে তুমি মাহফুজ রাখো আল্লাহ। তোমার রহমত ছাড়া যেন আমরা কেউ এক সেকেন্ডের জন্য বিতাড়িত না থাকি সেই তৌফিক আতা করো আল্লাহ। আল্লাহ ওই বিতাড়িত শয়তানের হাত থেকে আমরা আমাদেরকে সকল মুহূর্তের জন্য চব্বিশ ঘন্টার এক মুহূর্তের জন্য বাদ না যায় আমাদেরকে তুমি ছায়া দিয়ে রাখো আল্লাহ। আমাদেরকে তুমি রহমত দ্বারা ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ যারা আল্লাহ চাকরি বাকরি করতেছেন আল্লাহ, আল্লাহ সকলকে আল্লাহ তোমার খাস রহমতের হাতে সুপর্দ করে দিলাম। যারা ব্যবসা বাণিজ্য করতেছে তাদের ব্যবসাতে তুমি উন্নতি করে দাও আল্লাহ। আল্লাহ যারা চাকরি করেছে তাদের পদোন্নতি করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে ওগো পরওয়ারদিগার তুমি আলামুল গাইব, তুমি শিফা দান করার মালিক, তুমি এই মতে ইচ্ছা করলে সকলকে সুস্থ করে দিতে পারো। একটু চমক দেখিয়ে দাও না আল্লাহ, একটু চমক দেখিয়ে দেও, এই এলাকার কেউ যেন আর অসুস্থ না থাকে। আমরা যারা হাত উঠেছি আমাদের কেউ যেন অসুস্থ না থাকে সেই ব্যবস্থা তুমি করে দাও। এই অলিদের উসিলায় সেই ব্যবস্থা তুমি করে দাও। আমরা যেন বাড়িতে ফিরে যেতে পারি, সমস্ত সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে যেতে পারি, আমরা বেগুনা মাসুম হয়ে যেন বাড়িতে ফিরে যেতে পারি সেই তৌফিক আতা করো আল্লাহ, সেই ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ নিয়ামত যত দিয়েছো তার শুকর গুজারি আর কিভাবে করলে তুমি সন্তুষ্ট হবে আমরা জানি না, সেই জ্ঞান আমাদেরকে দান করে দাও আল্লাহ, সেই জ্ঞান আমাদেরকে দান করো আল্লাহ। তোমার বন্ধুর উপর আমরা দুরূদ সালাম করেছি, আল্লাহ নিশ্চয়ই তিনি সালামের জবাব দিয়েছেন, তিনি তো অবশ্যই আল্লাহ সালামের জবাব দেন। আল্লাহ আমাদের কানে তা শুনতে পাইনি, আমাদের কানের ওই শক্তি নেই বলে আমরা শুনতে পাইনি, আমাদের হৃদয় অন্ধকার বলে আমরা তা শুনতে পাইনি। আল্লাহ আল্লাহ আমাদের সকলের কানে ওই শক্তি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার বন্ধু আকা মাওলাকে না দেখিয়ে আল্লাহ কেউ যেন এই আজরাইলের সাথে না যায় সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ কেউ যেন আজরাইলের সাথে আজরাইল আসার আগেই যেন তোমার বন্ধু আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে হাজির থাকেন, আমাদের সম্মুখে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদেরকে হাত ধরে যেন আল্লাহ আজরাইলের কাছে উঠে যায় সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দাও, সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। সব কিছু তোমার রহমতের হাতে সুপর্দ করে দিলাম, আমি স্বয়ং তোমার রহমতের হাতে সুপর্দ হয়ে গেলাম। আমাদের সকলকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ জ্ঞানের অক্ষমতার জন্য যা চাইতে পারিনি অথচ তুমি দেওয়ার ছিলে, আল্লাহ আমাদেরকে মাহরুম করো না, আমাদেরকে সব কিছু দান করো আল্লাহ। আল্লাহ যা যদি কিছু ভুল করে চেয়ে থাকি আল্লাহ উঠিয়ে নিচ্ছি আল্লাহ, আর ভুল করবো না আল্লাহ, আর গুনাহ করবো না বলে যতবারই তওবা করি আল্লাহ, লজ্জা লাগে না, পর মুহূর্তেই আবার গুনাহ করে ফেলি। তুমি রহমানুর রাহিম, তাই তুমি দয়ার সাগর বলে আমাদেরকে এখনো তুমি ইজ্জত দিয়ে রাখতেছো আল্লাহ। আল্লাহ আমাদের ইজ্জতকে তুমি কুশাদা করে দাও। তোমার দরবারে ইজ্জত প্রার্থনা করি, তুমি ইজ্জতের মালিক, আমাদেরকে ইজ্জত দান করো আল্লাহ। তুমি রহমতের মালিক আল্লাহ, তুমি রিজিকের মালিক, তুমি আমাদের সকলকে রিজিক দান করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার যত ভালো আছে আমাদের নসিব করো। ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং পরকালের যত ভালো আছে আমাদের নসিব করো আল্লাহ। এই দুনিয়াতেও আমরা তোমার প্রিয় বান্দা হিসেবে থাকতে চাই, তোমার বন্ধু আকা মাওলা প্রিয় উম্মত হিসেবে থাকতে চাই, এবং পরকালও আল্লাহ আমরা বেহেশতে থাকি আর যেখানে থাকি তোমার বন্ধুর কদমে যেন আমরা থাকতে পারি সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। ওয়াকিনা আযাবান্নার, ওই দুজকের আগুন থেকে আমাদের সকলকে তুমি রক্ষা করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।